আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজ বুধবার 24শে সেপ্টেম্বর 2025। দর্শক, ওমানের মাস্কাট আন্তর্জাতিক বিমানবন্দরে বিপুল পরিমাণ মাদকসহ এক প্রবাসীকে গ্রেপ্তার করেছে ওমান রয়্যাল অফ পুলিশ। পুলিশের বরাত দিয়ে জানানো হয়েছে, এশীয় এই নাগরিককে বিমানবন্দরে অবতরণের পরপরই আটক করা হয়। ওমান পুলিশ জানায়, মাস্কাট বিমানবন্দরের কাস্টমস অধিদপ্তর ও মাদক মনোপ্রভাবিত পদার্থ দমন অধিদপ্তরের যৌথ অভিযানে এই অভিযান চালানো হয়। অভিযুক্ত ব্যক্তির লাগেজ তল্লাশি করে সেখানে বিশেষভাবে লুকানো 8 কেজি গাঁজা উদ্ধার করা হয়। তদন্তে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, অভিযুক্ত ব্যক্তি মাদকগুলো দেশে পাচার ও বিক্রির উদ্দেশ্যে নিয়ে আসছিলেন। মাদকগুলো দক্ষতার সঙ্গে ব্যাগের ভিতরে গোপন করা হয়েছিল, যাতে তা সহজে ধরা না পড়ে। এই ঘটনায় অভিযুক্তের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া শুরু করা হয়েছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছে, প্রমাণ সংগ্রহের কাজ শেষ হলে তাকে আদালতে হাজির করা হবে। পুলিশ জানিয়েছে, ওমানের আইন অনুযায়ী মাদক চোরাচালান ও পাচার গুরুতর অপরাধ হিসেবে গণ্য করা এবং এই শাস্তি অত্যন্ত কঠোর। এই ধরনের অপরাধ দমন করতে বিমানবন্দর সহ বিভিন্ন প্রবেশপথ নজরদারি আরও জোরদার করা হয়েছে। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে ওমান একটা শান্তিপ্রিয় দেশ। সেই দেশে এই ধরনের গাঁজা বা কোনো কিছু কিন্তু পাচার করা সম্পূর্ণভাবে নিষেধ এবং বেআইনি। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে এই ধরনের অন্যায় যারা করেছে, যে ব্যক্তি এই ধরনের কাজ করেছে, তার জীবনে অনেকটা ঝুঁকি আছে এবং তিনি দীর্ঘদিন যাবৎ জেল হাজতে থাকবে এবং জেল জরিমানা তো অবশ্যই হবে। তো দর্শক, এই ধরনের কাজ থেকে যারা, বিশেষ করে যারা প্রবাসে আছেন কোনো দেশে, শুধু ওমান নয়, মধ্যপ্রাচ্যের যে কোনো দেশে আপনারা এই ধরনের ভুল কখনো করবেন না। কারণ একটা কথা আছে যে অতি বেশি লোভ যারা করবে, লোভে পাপ, পাপে মৃত্যু। কিন্তু বেশি লোভ করতে যাবেন না, বেশি লোভ করলে আপনাদের এই অবস্থা হবে। দর্শক, আশা করি নিশ্চয়ই বুঝতে পারছেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ পাক হেফাজতে রাখুক। আল্লাহ হাফেজ।